আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো সকালবেলা উঠে আমি বাসন নিয়ে বের হলাম, বাসন মাজবো। বৃষ্টি ছিল না, যেই না বাসনটা নিয়ে বেরিয়েছি অমনি দেখো আরো বৃষ্টি চলে আসলো। এই দেখো বৃষ্টি পড়ছে। আর এই দেখো এখানে বাসন গামলায় করে নিয়ে আমি বের হলাম। আর উঠান টুঠানের অবস্থা তো খুব খারাপ। কালকে এই সন্ধ্যার আগেও ঝাড়ু দিয়েছিলাম, তো সব পাতা টাতা তুলে ফেলে দিয়েছিলাম। রাতের বেলা বৃষ্টিতে আবার পাতা দিয়ে ভর্তি হয়ে গেছে। তো উঠানটা পরে ঝাড়ু দেবো, আগে বাসনগুলো মাজা দরকার। প্রচুর বাসন জমে গেছে, কালকে সারাদিনের বাসন রাত্রেবেলা মাজিনি। সারাদিনের বাসন বলতে ওই ইফতার করা, চা খাওয়া, এটা ওটা, মাসুমকে খাওয়ানো, ভাত খাওয়ানো, তারপর ওই বাড়ি থেকে বাসন নিয়ে এসেছিলাম, সেহেরি খাওয়া, প্রচুর বাসন জমে গেছে, পুরো ভর্তি গামলা। তো সেগুলো এখন মাজবো, মেজে মাসুমকে খাওয়াবো। প্রায় 8:30 বাজে, এই একটু আগে উঠলাম। বৃষ্টি পড়ছে, উঠি উঠি করতে করতে হয়ে গেল লেট। মাসুমও এখনো খায়নি, তো ওকে কিছু একটা করে খাওয়াবো। তার আগে বাসনটা মেজে ফেলতে হবে। বৃষ্টিটা কমলেই তাড়াতাড়ি বাসনগুলো মেজে নিয়ে আসবো। এই কমছে এই বাড়ছে।
রাত থেকে বৃষ্টি শুরু হয়েছিল, কালকে সারা দিন বৃষ্টি হয়েছে, রাত্রিবেলা আবারও বৃষ্টি হয়েছে। আর সকালে একটুখানি কিছুক্ষণের জন্য বন্ধ ছিল, তারপর আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমাদের উঠানটা এত কাদা কাদা হয়ে গেছে যে ঝাড়ু দেওয়াই যাচ্ছে না, পাতাগুলো উঠছেই না। কালকে হচ্ছে সন্ধ্যাবেলাও ঝাড়ু দিয়েছিলাম, অনেক কষ্টে ঝাড়ু টাড়ু দিয়ে একটুখানি পরিষ্কার করেছিলাম, কারণ না হলে যদি প্রত্যেক দিন এভাবে পাতা পড়তে থাকে তাহলে যদি ঝাড়ু না দেই তাহলে এক একটা পাতা বসে বসে এরকম দুরবস্থা হয়ে যায় যে উঠতেই চায় না পাতাগুলো। এই রাতে যে পাতাগুলো পড়েছে সেগুলো একদমই উঠতে চাচ্ছে না। তো এই যে এদিকে শুকনো জায়গাটা আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর ওই যে ভেজা জায়গাটা পরে ঝাড়ু দিয়ে দেবো। যদি ঝাড়ু দিতে না পারি তাহলে হাত দিয়ে কুড়িয়ে এখন পাতাগুলো তুলে ফেলে দেবো। আর বৃষ্টি কিন্তু হচ্ছেই, একটু বন্ধ হচ্ছে আবার আর একটু পড়ছে, এরকম করে হচ্ছেই। আর এই দেখো হাতই ব্যথা হয়ে যায় এইভাবে মানে ঝাড়ু দিতে দিতে, কারণ পাতাগুলো ওঠেই না, পুরো শক্তি দিয়ে একদম পাতাগুলো তুলতে লাগে, একবারের জায়গায় তিনবার ঘষতে লাগে, এরকম করতে করতে ঝাড়ু দিয়ে দিলাম।
ওপরে তো বালুর মধ্যে অনেক পাতা পড়েছে, তো ওগুলো থাক, যেদিন খরা ধরবে সেদিন ওই জায়গাটা ঝাড়ু দিয়ে দেবো। আর আজকে সারা বাড়ি ঝাড়ু দিতে আমার মনে হয় 2 ঘন্টা লেগে গেছিলো। শেয়ার করলাম তো এতটুকু, তারপরে এই সাইডটা দিব, কলের পাড়টা দেবো, পেছনের দিকটা দেবো। এই ঝাড়ু দিতে সকালে অনেক টাইম লেগে গেছিলো। তো ঝাড়ু টাড়ু দিয়ে আমি একেবারে ওইদিকে এই যে শিঙি মাছগুলো বেছে ধুয়ে নিয়ে আসলাম। এই শিঙি মাছের ঝোল করে মাসুমকে ভাত খাইয়ে দেবো। মাসুমের জন্য শুধু রান্না হবে। প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি আর মাছটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। এর থেকে বেশি পরিষ্কার আমার দ্বারা আর হলো না, অনেকক্ষণ ধরে ঘষতে ঘষতে এরকম পরিষ্কার করলাম। তো শিঙি মাছ তো আমি খাই না, আর শিঙি মাছ আমরা কিন্তু ভেজেও রান্না করি না, আমি একদম মানে মশলার মধ্যে দিয়ে কষিয়ে রান্না করি। আর আমি তো খাই না, ভেজে করলাম আর ঝোলে দিয়ে দিলাম, সেটা কোনো বড় ব্যাপার না। তো যেভাবে যে মানে যাকে খাওয়াবো সে যদি এরকমভাবে পছন্দ করে তাহলে এরকমভাবেই রান্না করি, তাই তো। তো আমি এখানে দেখো মশলাটা দিয়ে শিঙি মাছটা সাথে সাথে দিয়ে দিলাম। আর এর মধ্যে এখন এই যে হলুদ, লবণ, জিরে গুঁড়ো আর একটুখানি শুকনো লঙ্কা গুঁড়ো দেবো, দিয়ে কষিয়ে এই যে ঝোল করে নামিয়ে নিলাম। শিঙি মাছের তো ঝোলটাই আসল, ঝোলটাই খেতে হয়। তারপরে মাসুমকে এখন আমি মাছ দিয়ে ভাত খাইয়ে দেবো। আর আজকে খাওয়াতে খাওয়াতে একটু বেলা হয়ে গেছিলো, ওই ঝাড়ু দিতে এমনিতে উঠতে দেরি হয়ে গেছিলো, তারপরে ওই ঝাড়ু দিতে মাছ বাছতে বাছতে দেরি হয়ে গেল। বেগুনের গাছগুলো এখন পুরনো হয়ে গেছে আর প্রচুর বেগুনও আছে গাছের মধ্যে। গাছগুলো আজকে তুলে ফেললো, ওই নতুন গাছ লাগানো হয়েছে, আরও নতুন গাছ লাগানো হবে, সেই জন্য ওকে বলছি যে তোলো না বেগুন গাছগুলো, ও তাও তুলে ফেললো, বলছে যে নতুন গাছ লাগাতে হবে এখন, ওই বর্ষাকালেরটা বেগুনটা লাগাতে হবে, এটা তো শীতকালের, আর এখন আর ভালো লাগে না এত একটা খেতে, জঙ্গল জঙ্গল হয়ে গেছে। আমি দেখো ছিঁড়তেই পারছি না এই বেগুনটাকে, তো পেঁচিয়ে পেঁচিয়ে তারপর বেগুনটাকে ছিঁড়বো। বেশ অনেকগুলোই বেগুন আছে, তো এই গোল বেগুনটা দিয়ে চপ খাওয়া যায়, ভাজা খাওয়া যায়, তারপরে বেগুনিও খাওয়া যায়। তো ভাজা পোড়া একটু কমই খাচ্ছি রমজান মাসে, সারাদিনের রোজার পরে ভাজাভুজি খেলে গ্যাস হয়ে যায়, সমস্যা হয়, তো তাই জন্য ভাজাভুজি খাওয়া বন্ধ। আর এখানে দেখো এই যে চিকন বেগুনগুলো ছিঁড়লাম, আর ওইদিকে বেগুন ছিঁড়তে ছিঁড়তে শাক তুলেছিলাম। এখন বিকেলবেলা রান্না করছি, আজকে আগে রান্না করেছি। মাসুমের বাবা বলল ও আজকে মানে ইফতারে কিছু একটা হালকা ফুলকা কিছু খেয়েই ভাত খেয়ে নেবে, ওর শরীরটা খুব খারাপ করেছে, সুগার অনেক হাই হয়ে গেছে, তো বললো যে ও মানে ভাতই খাবে, অন্য কিছু খাবে না। তো যাই হোক, আমি এই যে ডাল রান্না করছি, একটু বিকেল বিকেলই রান্না করে নিয়েছি, আগেই আর কি, অনেকটা আগেই রান্না করেছি ডাল। আর ওইদিকে শাক ভাজা করব। তো শাক ভাজা করার জন্য শাক তো ধুয়ে নিয়ে এসেছি, এখানে দিয়ে দিয়েছি তেল আর হচ্ছে তোমার কাঁচা লঙ্কা আর রসুন। আর এদিকে আবার ডাল ফোড়ন দেওয়ার জন্য এই যে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো চলো ডাল ফোড়নটা দিয়ে দেই, শাকটাও এদিকে বসিয়ে দেই। আর মাছ রয়েছে, মাছ এখন মাসুমের বাবা খেতে পারবে, শিঙি মাছ তো খাওয়া যাবেই। তো এই দেখো এতগুলো শাক তুলেছি, এক কড়াই ভর্তি হয়ে যাবে, কিন্তু যখন রান্না শেষ হবে তখন দেখবে এতটুকু হয়ে গেছে। লবণ দিয়েছি তো শাক আটিয়ে মানে অল্প একটু হয়ে গেছে। এই দেখো এতটুকু হয়ে গেছে। আরও একটু ইয়ে করব, মানে ভাজা ভাজা করে নেব, একদম পানিটা শুকিয়ে নেব, আরও কমে যাবে, অল্প একটু হবে। আবার বাড়ি থেকে দেখো মা আজকে ছোলা রান্না করে পাঠিয়েছে, বোন রান্না করেছে বলল। তো আজকে ছোলা আর মুড়ি এই দিয়ে ইফতার করা হবে, কারণ ভাত রান্না করেছি, ও ভাত খাবে বলছে, তাই জন্য আর বেশি কিছু নাই, এটা দিয়েই ইফতার করে চা খেয়ে তারপরে ভাত খেয়ে নেওয়া হবে।
ছোলা খাবা? ছোলা খাবা? হুম,
তারপর আবার রাতে আরও রান্না করব মাসুমের জন্য ওই ইয়েটা পায়রা নিয়ে আসবে।
ইয়েও করো মুই এলাই খাও।
তো সুন্নতে খতনা করালে নাকি পায়রা খেতে হয়, পায়রা খেলে ঘা তাড়াতাড়ি শুকায়।
হুম,
তো এটা কি বলতো আমাদের এখানকার আর কি নিয়ম ঠিক না, মানে একটা ধারণা আর কি, যে পায়রা খেলে তাড়াতাড়ি শুকায়, হয়তো বা শুকায়, কোনো সায়েন্টিফিক কারণও থাকতে পারে, আমার ঠিক জানা নেই। তো যাই হোক, বোন আজকে একটা পায়রা নিয়ে আসবে, একটাই পেয়েছে তো একটাই নিয়ে আসবে। সেটাকে আজকে কেটে কুটে মাসুমের জন্য রান্না করব সন্ধ্যাবেলা, মানে রাত্রেবেলাকার জন্য একবারে। আজকে ওকে দুপুরে একবারেই ভাত খাইয়েছি, অনেকটা লেট করে খেয়েছিল, ওই মাছ কেটে রান্না করতে লেট হয়ে গেছিলো বললামই, সেই জন্য ওকে হচ্ছে আজকে একেবারে ওই তোমার রাতে ভাত খাওয়াবো, ভাতটা আগেই একটু খাইয়ে দেবো রাত্রে, ব্যাস হয়ে যাবে। তো চাটা খাওয়ার পর বসে আছি, এর মধ্যে যে বোন নিয়ে আসলো, না চাটা খাইনি, চাটা নিয়েছি খাওয়ার জন্য। দেখো উঠানটা কীরকম কাদা কাদা হয়ে গেছে। তো বোন ওই যে নিয়ে আসলো এখানে প্যাকেটে করে পায়রা। তো এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো প্যাকেটের ভেতরে একটা ছোট্ট পায়রা এখানে বসে আছে। এই দেখো কই গেল, এই যেটা, এই দেখো চুপচাপ বসে আছে। তো এর নাকি জোড়া ছিল, একটা মরে গেছে আর একটাই আছে, তো সেটা নিয়ে আসলো। এটাকে এখন মাসুমকে রান্না করে দেওয়া হবে। তো আমাদের আগে অনেক পায়রা ছিল, তো সেগুলো এখন আর নেই। এই যে মাসুমের বাবা হাতে নিয়ে নিল, বলছে যে আরে এটা তো ছোট। আমি বললাম আমাদের মাসুমও তো ছোট, দিয়েই পাওয়া যায় না আসলে পায়রা, হাটে যেতে হয় অনেক দূরে, সেখানেও পাওয়া যায় না, ভালো পায়রা পাওয়াই যায় না আর কি। হয়তো ওগুলো বড় মানে ওড়ে এরকম বাচ্চা দিয়েছে, এরকম ছোট এরকম সাইজের একদম পাওয়াই যায় না।
কবুতর চা খা রে।
কবুতর আজ আজ কাপড় খা মুই আরে ঢালি এলাম খাওয়ার জন্য।
পায়খানা করতে আসে আনি খালি ঘর তুল।
নুকে নুকে। তো বন্ধুরা আজকের ওয়েদার এত খারাপ যাচ্ছে, আমি হচ্ছে ওই আর আমার এত সর্দি লেগেছে, কফ সিরাপ খেয়েও আমি ঠিক হচ্ছি না, কি যে হয়েছে, কি সর্দি এত লেগেছে বুঝতেই পারছি না। তো এখন এই যে পায়রাটা মাসুমের বাবা কেটে দিল, তো ওটা রান্না করব। ভাত তো রান্না করেছি, এই যে এতটুকু মাংস হয়েছে পায়রার, এটাই রান্না করব মাসুমের জন্য। মাসুমের হয়ে যাবে, আজকেও হয়ে যাবে, আবার কালকেও হয়ে যাবে। মানে ওর তো 2-3 টুকরা হলেই হয়ে যায় খাওয়া। তো চলো এখন পায়রাটা রান্না করি। আর ভাত করাই আছে, বিকেলে ভাত রান্না করেছিলাম। আর একবার মাসুমের বাবা খেলো, অল্প একটু খেয়ে তারাবি পড়তে গেল। এখন বলছি এসে ও আর একটু ভাত খাবে, যদি মাংস খায় খাবে, আর না হলে না খাবে। মাংসের মধ্যে তো আজকে আলুও দেওয়া যাবে না, মাসুমকে তো এখন আলু খাওয়াচ্ছি না। তো এই হলো কথা। ঠান্ডা লাগছে প্রচুর, চলো রান্নাটা সেরে নেই।
কি হলো মা?
তোমার কি অবস্থা?
ভালো অবস্থা। একটু ক্যামেরাটা অফ করো তো,
ঠান্ডায় ঠান্ডায় কি অবস্থা?
তো ক্যামেরাটা বন্ধ করো না, বন্ধ করো এখনই, এখনই অন করবে।
কেন
এলে একটু মনে হয় জায়গাটা একটু চুলকাচ্ছে, আর ওটা দেখানো যাবে না ভিডিওতে।
চুলকাচ্ছে? না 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 না। ঠান্ডা কেমন? ঠান্ডা ঠান্ডা কেমন?
এইভাবেই ঢুকাই
ঠান্ডা
ভালোই। আরে বাবা,
ভালো। সারাদিন কি করো? খালি মোবাইল দেখো তাই না? হ্যাঁ, ছি, ভেরি ব্যাড। তো বন্ধুরা এই দেখো মাংসটাকে আমি কি করেছি বলো তো, এই যে সব কিছু মশলা দিয়ে মেখে রেখে দিয়েছি এই 10-15 মিনিটের জন্য। এখানে রসুন দিয়েছি, পেঁয়াজ, সরিষার তেল, তারপরে লঙ্কা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে মেখে রেখে আমি চলে গেছিলাম বাসন মাজতে। বাসন মেজে নিয়ে আসলাম। এই যে এগুলো সন্ধ্যাবেলাকার বাসন এখানে আছে, এই যে এখানে আছে। এখন আমি এখানে গ্যাসটা অন করে দিচ্ছি, তারপরে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এরকম অল্প অল্প পানি দিয়ে দুবার তিনবার কষিয়ে তারপর ঝোলের জন্য পানি দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। হওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, রান্নাটা হয়ে গেল, নামিয়ে রেখে দিলাম। মাসুমের বাবা এখনও আসলো না। পায়রার মাংস রান্না করতে না বেশিক্ষণ টাইম লাগে না। আর আমার শরীর তো একে খারাপ, দুই মাসুমের মানে ঘর থেকে বেরোনো একদম বন্ধ করে দিয়েছি, কারণ ভীষণই ঠান্ডা আর হাওয়া দিচ্ছে, হাওয়ায় ওর বের হলে বাইরে প্রবলেম হতে পারে, সেই জন্য ও একদম ঘরেই আছে। আর এই তো এখন মাসুমকে ওই ইয়ে করবো, ওর বাবা আসলে একসঙ্গে এখন বসে ওরা খাওয়া দাওয়া করবে। আমি আর রাতে মনে হয় না কিছু খেতে পারবো। ওই রাতে সেহরিতে কী খেয়েছি বলো তো? দুধ কলা দিয়ে ভাত, সেটাই মনে হয় আমার ক্ষতি হয়ে গেছে। অত রাতে উঠে ওই ঠান্ডা দুধ দিয়েই ভাত খেয়ে নিয়েছে, আর দুধ গরম করিনি, ফ্রিজের দুধ দিয়ে। এমনি সর্দি, তার উপরে ফ্রিজের ঠান্ডা দুধ দিয়ে টাইমই ছিল না। কালকে এই উঠি হুম হুম করতে করতে উঠতে উঠতে লেট হয়ে গেছে, তো দুধ ভাত খেয়ে আরও বেশি অবস্থা খারাপ হয়ে গেছে। তো এই ছিল আজকের ভাঙাচোরা ভিডিও। ভাঙাচোরা ভিডিওই বলবো, কারণ এই ভিডিও সারাদিন কী করবো বলো, রোজা রেখে না ভিডিও করার এনার্জি পাই না। রোজার শরীরে যে কী ভিডিও করবো, আর রোজার শরীরে একটু কাজ বাজও কমই করা হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে যেও। আর কি, আজকের মতন তাহলে আসছি। ও হ্যাঁ, আমার পায়রা রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর পায়রা তোমরা কোথায় কোথায় খাও বলো তো? পায়রা নাকি সব জায়গায় খাওয়া যায় না, আমি ঠিক জানি না, কিন্তু আমাদের এখানে আমরা পায়রা খাই। বাংলাদেশেও পায়রা খায় মনে হয়, আমি অনেক বাংলাদেশি ভিডিওতে দেখি পায়রা খায়। তো কোথায় কোথায় তোমরা পায়রা খাও অবশ্যই কমেন্ট করো, জানিও। আর পায়রা খেতে তোমাদের কেমন লাগে? আমার কিন্তু পায়রার মাংস খুবই প্রিয়, কিন্তু আজকে আমি খাবো না। আমার যে অবস্থা, কফ টফ লেগে একদম খারাপ হয়ে গেছে অবস্থা, আমি আজকের পায়রা খাবো না বাবা, আগে ঠিক হই, তারপরে পায়রা হাঁস এগুলো খাওয়া যাবে। আর হ্যাঁ, আমরা কিন্তু এবার ইয়ে করেছি, মানে ওই হাঁসের ডিম এনে মুরগিকে দিয়ে তা দিতে বসিয়েছি। এবার দেখা যাক, আর কয়েকদিন পরে হয়তো আমাদের হাঁসের বাচ্চাও ফুটবে। ততদিনে আবার পুকুরের মধ্যে যদি পানিও হয়ে যায়, হাঁসগুলো বেশ পুকুরের মধ্যে খেলা করবে, দেখতে কিন্তু দারুণ লাগবে। টাইম লাগে মুরগির থেকে ওই হাঁসের বাচ্চা ফুটতে নাকি বেশি সময় লাগে। দেখা যাক কবে ফুটে, যেদিন ফুটবে আল্লাহ বাঁচিয়ে রাখলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে আজকের মতন আসছি। সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।